সেকেন্ড হাফে প্রথম কর্নার পেল কিন্তু খাজা বাবা মোবাইল সেন্টার।
পুরো ঝাপসা।
কর্নার, ও মাইকেলের হেড সরাসরি গোল রক্ষকের কাছে। সব থেকে হাইট শট মাইকেল, কিন্তু সব থেকে আগে হেড দিল মাইকেল। ওখানে কিন্তু যে কজন ছিল সব থেকে হাইট শট মাইকেল, আর সেই হেডটা পেলো মাইকেল। যেমন টুবাইদা হাইট শট হলে কিন্তু হেড পাই টুবাইদা যেখানে থাকবে। ইয়া ইয়া ভালো বল, একটু নেওয়া হয়ে গেল। গঞ্জ
খুব সুন্দর খেলা চলছে, শান্ত পরিবেশে খুব সুন্দর খেলা হচ্ছে।
গঞ্জ ইয়া ইয়া গোল সংখ্যা কিন্তু 1-1 এই মুহূর্তে দুটিমের মধ্যে। মাম্মাদের এক। এটাকে খাজা বাবা, ও হাসান সুযোগ আছে, এবার কিন্তু হ্যান্ডবল, এবার কিন্তু পেনাল্টি, এবার কিন্তু রেফারি সামনে ছিল ওখানে, এবার কিন্তু রেফারি সামনে ছিল, আর এখানে হ্যান্ডবলে পেনাল্টি হয়েছে। এই মুহূর্তে খাজা বাবা কিন্তু পেনাল্টি পেল। হয়নি, রেফারি দিয়ে দিল তো, দিয়ে দিয়েছে তো রেফারি, রেফারি বাঁশি দিয়ে দিয়েছে। হ্যাঁ এটা দিয়ে দিয়েছে বলে বলেছি, তুমি কি বলছো? এবার ওরা হয়তো ইয়েলো কার্ড
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত হিসেবে গণ্য হবে। কোনোভাবে
ডাইরেক্ট বাঁশি বাজিয়ে মনে হয় বলেছে,
অশান্তি পাকাবে না, রেফারি যেটা মনে করবে সেটাই সঠিক।
ওই জন্য বলছি, হ্যাঁ
মাইকেল বলছি যা যা।
আবার কিন্তু রেফারি চেক করতে আসছে।
এটাও দেখবে, ঠিক আছে। ওখান থেকে পাঠাতো ভিডিওটা, সব ভিডিও আপনি এখানে দিন, বাপি রেখে দেয়, যাও।
হ্যাঁ, এটা বোঝা গেছে। আর এটা রেফারির সামনে ছিল কিন্তু।
এখানেও লাগতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, জানি, আমি তো কাল থেকে আমি লোককে দেবো, আমি চেষ্টা করছি ওখানে ওটা।
হ্যান্ডবল,
আর প্লান্টি দিয়েছে কিন্তু রেফারি।
ঠিক আছে।
এবারে কিন্তু ডিসিশন চেঞ্জ, প্রথম যে ডিসিশন ছিল সেটা চেঞ্জ হয়নি, এবারে যে ডিসিশন ছিল সেটা চেঞ্জ হয়নি। হ্যান্ডবল পেয়েছে কিন্তু প্লান্টি পেলো খাজা বাবা, গোল করতে পারলে তারা এক গোল এগিয়ে থাকবে।
রেফারি সাহেব, এক মিনিট, উনি ওনারই দেখেন, ওনাকে দেখান।
আবার ইয়েলো কার্ড।
আমি বলছি উভয় পক্ষের প্লেয়ারকেই দেখান। চলে আসুন কামিং। রেফারিকে বলবো যদি মনে হয় দুজনকেই দেখাবেন, ঠিক আছে? কোনো এক পক্ষ না, দুই পক্ষকেই দেখাবেন, কারণ কনফিউশন থেকে যাচ্ছে একজনের মনে।
বয়স
হ্যাঁ, ও রেফারি দেখবে বলছে, ওদের নেই আছে বলছে না দেখবে।
গোলের সংখ্যা কিন্তু 1-1। এই মুহূর্তে প্লান্টি পেলো খাজা বাবা, যদি খাজা বাবা প্লান্টি থেকে গোল করে নেয়, গোল করে তারা কিন্তু 1-0 গোলে এগিয়ে যাবে, 2-1 গোলে এগিয়ে যাবে।
গোলের সংখ্যা 1-1।
1-1 কিন্তু খেলার রেজাল্ট। আর যদি গোল করে ফলাফল কিন্তু 2-1 হয়ে যাবে, খাজা বাবা 2-1 গোলে এগিয়ে যাবে। কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ডিস্টার্ব করার চেষ্টা করছে। কিন্তু মাইকেল আছে, শঙ্কর দা আছে, সবাই কিন্তু দোয়ায় প্রার্থনা করছে, কেউ দোয়া করছে, কেউ প্রার্থনা করছে, যে গোলটা করলে তারা এগিয়ে থাকবে।
এই কে উঠেছে?
গোল হবে না সেভ হবে দেখার বিষয় কিন্তু এখানে। শট নিচ্ছে দর্শক কিন্তু খাজা বাবা সাপোর্ট কিন্তু মাঠে গোল হলে কিন্তু একটা আলাদা বাড়তি চাপ হবে মাঠে গ্যালারিতে। সেভ করে দিয়েছে কিন্তু এই মুহূর্তে, সেভ হয়ে গেল।
গোলটা হতে গিয়ে হলো না সেভ, অসাধারণ সেভ,
গোলকিপার কিন্তু সেভ দিয়ে দিল এই মুহূর্তে। খাজা বাবা এই সেই ফলাফল কিন্তু এই মুহূর্তে 1-1 হয়ে আছে, গোলরক্ষক কিন্তু সেভ দিয়ে দিয়েছে।
গোল করলো
মোহাম্মদের শট, আবারও হ্যান্ডবল আবেদন করেছিল কিন্তু আর হ্যান্ডবল আবেদন করে কি করবে, যে প্লান্টি পেয়েছে মিস করছে। এটাকে কিন্তু মুস্কান এন্টারপ্রাইজ কাউন্টার অ্যাটাকে
খুব সুন্দর খেলা চলছে মাঠের মধ্যে।
পেল।
মারুতি ক্লাব প্লেয়ার নেই।
কোনো অংশে কম নয় কিন্তু মানুষের ক্রাউড।
আবার কিন্তু সেই কর্নার পেয়েছে মুস্কান। এই মুস্কান কিন্তু কর্নার থেকে দুর্দান্ত একটা গোল করেছে। দর্শক কিন্তু এবার কিন্তু মুস্কানের সাপোর্টার। এই গোলটা কিন্তু করলে হয়তো অনেকটা বাড়তি এগিয়ে থাকতে খাজা বাবা, পেনাল্টি থেকে যে গোলটা মিস করলে I think better হতো কিন্তু কোনো বিদেশি খেলোয়াড় মারলে।
রেখে দাও না।
ইয়া আমি ভেবেছি আজ ইয়া মারবে। ভালো একটা সেভ কিন্তু গোলরক্ষক কিন্তু ভালো একটা সেভ দিয়েছে, ভালো একটা সেভ দিয়েছে কিন্তু এই মুহূর্তে।
গোল লাইন ওয়ান।
3 নম্বরকে তুলে নেবো আমরা।
মুস্কান এন্টারপ্রাইজের অনুকূলে free kick, sorry corner kick.
সত্যি কথা খাজা ভাই গোলটা করতে পারলে কিন্তু অনেকটা এগিয়ে থাকতো তারা। খেলা কিন্তু অনেকটা শেষের দিকে গড়িয়ে এসছে।
এই মুহূর্তে যে দল গোল করবে সেই দল কিন্তু এগিয়ে যাবে,
মুস্কান এন্টারপ্রাইজের গোলরক্ষক সফল, কিন্তু টাইমে বলটা কিন্তু হাত দিল।
জয়ের দিকে অনেকটা এগিয়ে যাবে।
যে টিম গোল করবে কিন্তু সে টিম জয়ের দিকে অনেকটা এগিয়ে যাবে। মুস্কানের শট ফলাফল কিন্তু এই একার কিন্তু অনেকটা দূরে।
মানুষ কিন্তু এক প্রকার দাঁড়িয়ে পড়েছে, তারা গোলটা দেখার জন্য কিন্তু অধীর আগ্রহ রয়েছে। আর এর সাথে সাথে কিন্তু আমরা বলে রাখবো আগামীকালও খেলা রয়েছে। আগামীকাল দুই টিম ডিমকা
ডিমকা মেগা পাওয়ার আর AR 7 Nalanda.
মেগা পাওয়ার আর আগামীকাল খেলা শুরু হবে ঠিক দুপুর 2টো।
AR 7 Nalanda Sodepur versus Dimka mega power কিন্তু আগামী দিন 3 নম্বর match. ইয়া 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 শট পাওয়ার ছিল, খুব দুর্বল শট।
আগামীকালের তৃতীয় খেলা Rainbow Digha mega power versus AR Nalanda Sodepur. AR Nalanda Sodepur যারা গতবার চ্যাম্পিয়ন টিম এবং রেনবো দীঘা মেগা পাওয়ারের সঙ্গে তুল্যমূল্য লড়াই। মণিপুর থেকে আরম্ভ করে নেপাল থেকে আরম্ভ করে বড় বড় প্লেয়াররা ইতিমধ্যেই আজকে ক্যানিংয়ে এসে প্রবেশ করেছে আগামীকালের খেলার জন্য।
ইয়া ইয়া সামনে কিন্তু ফাঁকা অনেকটা জায়গা আছে, ফাউল করলো ওখানে কিন্তু ইয়াকে বাঁধিয়ে দেওয়ার জন্য।
সুবর্ণ সুযোগ হারিয়ে ফেলল।
একটা ভালো সুযোগ কিন্তু ওখানে পেয়েছিল, সেখানে সেই সুযোগটা কিন্তু হারিয়েছে।
সুযোগের সদ্ব্যবহার না করলে কিন্তু অনেকটা খুব খারাপ হবে।
হ্যাঁ, অপরের টিম সেই সুযোগটা কাজে লাগিয়েছে।
ওভার করলে ভালো, আর না করলে ডবল করলে
এক্সাম্পলটা খুব দুর্দান্ত।
উইকেট চলছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেসির দরকার।
এই তুমি বড্ড ভুল কথা বলছো। মেসি এত দূর ফিকে গিয়ে গোল করেনি কোনোদিন।
রোনাল্ডো পুরো সোজাসুজি
বড্ড এখানটা ওই যে কালকে ডি বক্সের একটু বাইরে এই জায়গাটা হলে ঠিক আছে। এই যে 20 নাম্বার যেখানে দাঁড়িয়ে যেখানটা মারছে, তুমি কি করে হয়?
রোনাল্ডো হলে দিতে মেসি মেসি সবকিছু করতে পারে,
আমি বলছি মেসি ফ্রিকিক মারে, ভালো মারে, লং ফ্রিকিক মেসির দ্বারা সম্ভব নয়।
ও যা কিছু করে দেখাচ্ছে, ও যা কিছু করে দেখাচ্ছে।
এইটুকু তোমরা জোর করে মানো না, আর বললে কি হবে, মানার দেখেছো?
রোনাল্ডো পুরো
এটা তোমরা জোর করে বললে হয়। মেসি ফ্রিকিক সব থেকে ভালো, কিন্তু লং ফ্রিকিক মেসি দেখেছি এতদিন তো খেলছে, 38 বছর হয়ে গেছে,
হয়ে যাবে
পাওয়ার আরো বাড়ানো দিকে বয়স কমবে না।
হয়ে গেছে।
বেশ, হ্যাঁ, ইন্ডিয়ান লবণ গেছে, টাটা লবণ, দেশ কা লবণ।
বাঘের সঙ্গে দেখা করে গেল। শাহরুখ খান ওটা মিষ্টি কি তাই তো
হ্যাঁ, এটা বাস্তব। ফুটবলারদের আগে এখন ওই বিশ্বের সবচেয়ে বড় গেম হচ্ছে ফুটবল,
সারা বিশ্বে এই খেলার
সবচেয়ে বেশি ক্লাস, দর্শকের সাপোর্টার বেশি, সবচেয়ে বেশি ওয়াচিং হয়েছে খেলা, সেটা হচ্ছে ফুটবল। গঞ্জ
রিপনদা অসাধারণ ফুটবল খেলে।
গঞ্জ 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 থেকে হাসান, হাসান থেকে গঞ্জের উদ্দেশ্য বল, ইয়াইয়া, ভালো কভারিং ওখানে কিন্তু ইয়াইয়াকে।
চমৎকার বিদেশি খেলোয়াড়রা
ভাই গোলের সংখ্যা কিন্তু এই মুহূর্তে 1-1।
চেষ্টা করছে, চেষ্টা করছে গোলটা খেলার মধ্যেই করবে।
ফাঁকা তো।
ওহো, ভালো একটা শট আর ভালো একটা সেভ কিন্তু ওখানে গোলরক্ষকের, সেই একটা সেভ, যেমন শট তেমন সেভ। খাজা কিন্তু একজন কম খেলছে এই মুহূর্তে, একটা প্লেয়ার রেড কার্ড হয়ে গেছে কিন্তু, না double yellow card, double yellow card.
আগে আগে আগে
First না না প্রথমে ইয়েলো কার্ড দিয়ে তারপরে ইয়েলো ফার্স্ট। এর আগে খাজা বাবা একজন কম নিয়ে খেলছে কিন্তু খাজা বাবা। ইয়া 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 শট, আউট সুইং হয়ে গেল শটটা। হ্যাঁ, আউট সুইং হয়ে গেল বলটা।
আজকের খেলার ম্যান অফ the match শ্রেষ্ঠ খেলোয়াড় হিসাবে নির্বাচিত হয়েছে রেহমান লাকড়া, মুস্কান এন্টারপ্রাইজের গোলকিপার।
অ্যাটাকে গিয়েছিল কিন্তু দুর্বশত গোলটা হলো না,
ইয়েস,
কিন্তু মাঠের মধ্যে দর্শক
মুস্কান এন্টারপ্রাইজের goalkeeper man of the match হয়েছে
মুস্কান এন্টারপ্রাইজের গোলকিপার কিন্তু
আগ্রহী খেলা
এবং প্রথম গোল দিয়েছে রাহুল,
ম্যান সে কিন্তু একাই দায়িত্ব নিয়ে ম্যাচটাকে টিকে রেখেছে।
11 নম্বর জার্সি খাজা বাবা।
বন্ধ করো, দাও করো, গান বন্ধ করো। হ্যাঁ, খাজা বাবার একটা প্লেয়ারকে রেড কার্ড, খাজা বাবার মুহূর্তে একজন কম খেলছে, 10 জন ভার্সেস 11 জনের মধ্যে খেলা চলছে। রিপন রহমান,
সন্ধ্যা হয়ে গেছে, একটা কাজ আছে সামনে,
খেলা কিন্তু অন্তিম মুহূর্তে চলে এসেছি আমরা।
শান্ত পরিবেশে খুব সুন্দর খেলা চলছে মাঠের মধ্যে,
হাসান, গঞ্জ,
চল ভালো বল পেয়ে
আজকে কিন্তু মুস্কান খাজা বাবার কিন্তু একজন কম আছে। মোহাম্মদ কিন্তু মাঝ মাঠের সামনে দিচ্ছে ভালো। ইয়া ইয়া চলেছে, ইয়া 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 থেকে মাঝ মাঠটা কম, যেহেতু একজন কম আছে, একটা প্লেয়ার কম কারণের জন্য কিন্তু মাঝ মাঠটা পুরো ফাঁকা।
খুব সুন্দর খেলা চলছে।
গোলের মুহূর্তে 1-1, ফলাফল 1-1 দুটো টিমের মধ্যে। মুচকান
সময়টা নষ্ট করবেন না, অন্ধকার নেমে আসছে কিন্তু।
You can have one star is two man power, one man power.
খেলার জন্য এই ক্যানিং মাঠে খেলা
এ লক হ্যাঁ, ঘন্টা লক। ও মেদিনীপুরে লক খুশি। ও লাভাইনি কেন মেদিনীপুরে লক খুশি?
ক্যানিং মাঠে খেলা
কবে লব হেভি খেলে তো এসছে।
হ্যাঁ এসছে, স্টার রয়েছে।
ওরা 10 জন খেলতে মনে হচ্ছে না, মনে হচ্ছে
হাসান রিপন,
খেলা হচ্ছিল না খড়গপুরে, খেলছিল
রিপন বল। হ্যাঁ হাসান, এখান থেকে আবার রিপন, রিপন কিন্তু ক্রস, এদিকে ইয়াইয়া হেডটা ছিল কিন্তু টার্গেটে রাখতে পারলো না, জিতছে না।
খুব সুন্দর।
এর মধ্যে ফলাফল 1-1। এর মধ্যে মুস্কান একটা ফরেনার প্লেয়ার মাঠের মধ্যে আহত হয়ে পড়ে আছে, এদিকে কিন্তু প্রেসার আনছে তার জন্য।
ঠিক আছে না, ও তুলে
এইদিকে চলে আয়, ওরা আর ভাবছিল
পালিয়ে তবে তো আটকাচ্ছে, পালিয়ে যেতে হবে।
আর সাধু এরা কোনো খেলায় একজন বেশি, হ্যাঁ একজন লাল কার্ড হয়েছে, 11 জন খেলেও তারা অ্যাটাকে যাচ্ছে না, টাইম লস করে তাই
7 নম্বর জার্সিতে খেলোয়াড় নাম
মানে 10 জন চাপে রেখেছে। মোহাম্মদকে কিন্তু চেঞ্জ করে লাগানো হয়েছে, মোহাম্মদকে আবার চেঞ্জ করা হচ্ছে,
বীরু আছে, বীরু
মোহাম্মদকে পরিবর্তন করা হয়েছে।
পাহাড়ি খেলোয়াড়, নেপালি খেলোয়াড়।
একটা পাহাড়ি প্লেয়ার কিন্তু লাগানো হলো, নেপালি না মণিপুর ইন্ডিয়ান প্লেয়ার।
হাসান কিন্তু বলটা হোল্ড করছে একটু বেশি, তাদের মাথায় রাখতে হবে যে তাদের একজন কম আছে। কাউন্টার অ্যাটাকে গেলে কিন্তু চাপ সৃষ্টি করবে মুস্কান। ইয়া ইয়া দুর্দান্ত কিন্তু তার বল কন্ট্রোল ক্ষমতা। ইয়া ইয়া শট, শট হয়ে গেছে।
তবে আমার দেখা কিন্তু আজকে হেভি খেলেছে, নিজেকে 100% দিচ্ছে, মানে হাজার জন্য নিজেকে মানে যত আছে সব সত্যি ভালো
ইয়া ইয়া কিন্তু বল কন্ট্রোল ক্ষমতা খুব সেরা।
কাল খেলা আমরা কিন্তু ঠিক 2টোর সময় শুরু করব। দর্শকরা না আসলেও আমরা শুরু করে দেবো, কারণ এই অন্ধকার নামছে, বাই চান্স যখন টাইব্রেকার হবে তখন আমরা করতে অনেক অসুবিধা হবে। আজকের দিনটাও তার প্রমাণ। শীতকালের খেলা যেহেতু আমরা 2টোর মধ্যে কিন্তু আমি দুটো টিম কালকে যারা আসবে এখানে ক্লাব করতে আসে তাদেরকে বলবো পুরো 2টোর মধ্যে কিন্তু মাঠে আমরা খেলা শুরু করবো।
1-1,
দর্শকদেরকেও বলবো আপনারাও তার আগে প্রবেশ করবেন, খেলাটা দেখবেন, মজা করবেন।
রাজা 1, মুস্কান 1। লাইভ হয় না, ভিডিও চলছে, লাইভ চলছে না, না না লাইভ চলছে না। মাইকেল কিন্তু স্টপার লাইনটা ভালো সামনে রেখেছে।
7 নম্বর জার্সি যেন বল পায়।
ইয়াইয়ার কিন্তু বল কন্ট্রোল ক্ষমতা দুর্দান্ত। আজকে হয়তো আশাই ছিল যে তার পায়ে থেকে গোলটা দেখবে। আশা এখান থেকে মাইকেল। খেলা শেষ এখানে, ফলাফল কিন্তু এই মুহূর্তে 1-1।
কেউ মাঠে ঢুকবেন না, শুধুমাত্র রেফারি এবং প্লেয়াররা থাকবে। একটা লোক যেন মাঠে যে যেখানে আছে বসুন, দারুণ কোনো কর্মকর্তাও ঢুকবেন না,
1-1 হয়ে কিন্তু খেলা শেষ গড়ালো। কিন্তু টাইব্রেকারের মধ্যে
খেলা শেষ, খেলা শেষ।
কর্মকর্তারাও ঢুকবেন না, প্লেয়াররা রেফারিরা থাকবে। একটা ভিভো মোবাইল কালকে হারিয়েছিল একটা বাচ্চা ছেলে নদীর ওপারে। পারে আগামীকালের খেলার লিঙ্কটা।
স্কোর 1-1 এই মুহূর্তে।
Mega Power
tiebreaker হবে।
AR Nalanda Sodepur গতবারের চ্যাম্পিয়ন টিমের সঙ্গে ডিঙ্কা মেগা পাওয়ার আগামীকাল ঠিক 2টোর সময় আমরা খেলা শুরু করবো।
সবাই ভালো একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাইব্রেকারে শঙ্করদা সেভ দেবে না, অপোনেন্ট টিমের গোলরক্ষক কিন্তু ভালো সেভ দিয়েছে, খেলার মধ্যে সে সেভ দেবে এবং খেলার মধ্যে একটা পেনাল্টি পেয়েছিল, সেটাও সেভ দিয়েছে, কিন্তু সেটা গোল করে হয়তো খাজা বাবা এই মুহূর্তে পরের সেমিফাইনালে পৌঁছে যেতে পারতো।
আজকে খেলায় ম্যান অফ the match হয়েছে রেহমান রাখলো, জার্সি নম্বর 69 মুস্তান এন্টারপ্রাইজের এবং প্রথম গোল দিয়েছেন জার্সি নম্বর 11 রাহুল খাজা বাবা।
এতে করছো তো, এতে করছিলে তো লাইভ। ব্যাক করে দাও পুরো, স্টপ দেখাবে।